Hello students, welcome to our Target eighty nine YouTube channel. কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো, তাই তো? সামনে ফার্স্ট সামেটিভ এক্সাম, প্রিপারেশন কেমন চলছে? ভীষণ ভালো, তাই তো? পুরো সিলেবাস কমপ্লিট, মানে ফার্স্ট সামেটিভের জন্য পুরো সিলেবাস কমপ্লিট। তো এই সময় আমি তোমাদের প্র্যাকটিসের আরও সুবিধের জন্যে বা প্রিপারেশন নিতে আরও সুবিধে যাতে হয় সেই জন্য আজকে নিয়ে এসেছি ক্লাস এইটের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাসের ফার্স্ট সামেটিভের ওপর সাজেশন। তো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের প্রথম তিনটে চ্যাপ্টার, যেটা হচ্ছে the wind cap, clouds R an April, এই তিনটে এক্সাম হচ্ছে। তো কিছু কিছু স্কুলে কিন্তু the great এসকেপটাও এক্সাম হচ্ছে। তো যাদের জন্যে গ্রেট এসকেপটা এক্সাম হচ্ছে না তাদের জন্য আমি বলবো এই তিনটে চ্যাপ্টারের ওপরে প্রিপারেশন নিলে ঠিক আছে, কিন্তু যাদের হচ্ছে তাদের জন্যে the great এসকেপের ওপরেও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন আমি আজকে এখানে আলোচনা করব। তো এবং তার সাথে সাথে কোন গ্রামার বা কি রাইটিং তোমাদের এই ফার্স্ট সামেটিভের জন্য বেশি ইম্পর্টেন্ট সেটাও আজকের ভিডিওতে শেয়ার করব। তাই বলছি প্রত্যেককে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য, এবং অবশ্যই target eighty nine চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে করে প্রত্যেকটি সাবজেক্টের suggestion video পরীক্ষার আগেই তোমরা সবাই পেয়ে যেতে পারো। তো চলো এবার আমি সাজেশনের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলো আলোচনা করতে শুরু করব। তো যে ফার্স্ট চ্যাপ্টারটা রয়েছে the wind cap, wind cap থেকে যে যে এমসিকিউগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট সেগুলো আজকে আলোচনা করব এবং এক্ষুনি আমি তার সাথে সাথে উত্তরগুলো তোমাদেরকে বলে দেবো, যাতে ভিডিওটা শেষ হওয়ার আগেই তোমাদের উত্তরগুলো মুখস্থ হয়ে যায় বা প্র্যাকটিস হয়ে যায়। তোমরা যারা জানো আমার সাথে সাথেই বলতে পারো। The fairy man wanted to know John's age, name, heart's desire. Answer কি হবে? Heart's desire. Putting on the sailor's cap, he ran off to the land, the sea, the green fairy man. The sea. Mother told the lad that he did not know the smell of soil, the turn of season, the method of teaching. The turn of season. John could neither take his cap off before his captain, nor in the morning, at bedtime, at breakfast. অবশ্যই উত্তর হবে at the bedtime. এরপর the name of the lad mentioned in the text is Tom, John, Ram. John.
The lad wanted to be a doctor, sailor, farmer. Wanted to be a sailor. John soon became very popular, happy, sad. Became very popular. The profession of John's father was doctor, farmer, engineer, farmer. John set the turtle on his head, hand, palm, head. The ferryman offered John the wind cap for his kindness, selfishness, rudeness. অবশ্যই অ্যান্সার হবে কাইন্ডনেস। তো এমসিকিউ এই যেগুলো আমি এক্ষুনি আলোচনা করলাম এগুলোই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এগুলোর মধ্যে থেকেই কিন্তু বিভিন্ন স্কুলে ঘুরিয়ে ফিরিয়ে আসে। তার সাথে সাথে আমি বারবার বলবো অবশ্যই তোমরা কিন্তু টেক্সটটা ভালো করে রিডিং পড়বে। তো এরপর যে এসিকিউ রয়েছে, যে প্রশ্ন উত্তরগুলো আসে সেগুলোর মধ্যে আমি বলছি, Why did the boy go about his farm work with a heavy heart? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট, যে কেন জন তার খুব ভারাক্রান্ত মন নিয়ে চাষের কাজে গিয়েছিল বা চাষের কাজে যাওয়ার সময় তার মনটা কেন ভারাক্রান্ত হয়ে গিয়েছিল। What happened when he plucked the turtle from his head? কি ঘটেছিল সে যখন তার মাথা থেকে সেই টার্টেলটাকে নামিয়ে নিয়ে এসেছিল। What was the condition that was associated with the wind cap? ওই উইন্ড ক্যাপের সাথে কি শর্ত জোড়া ছিল, সেই শর্তটা কি ছিল? Why was the cap both good and bad? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কেন ওই ক্যাপটা বা টুপিটা ভালো এবং খারাপ দুটোই ছিল। Why did the sailors try to rip off the cap from John's head? কেন সেই নাবিকেরা চেষ্টা করছিল জনের মাথা থেকে টুপিটা খুলে ফেলতে? Why did John want to return the wind cap to the ferryman? কেন জন চেয়েছিল সে ফেয়ারিম্যানের কাছে টুপিটা আবার ফেরত দিয়ে দিতে? এই যে কটা প্রশ্ন আমি বললাম, এখানে আমি দুটোতে পাশে লিখেছি ঠিক ভিভিআই, কিন্তু প্রত্যেকটাই ভিভিআই। তো এই যে suggestion দিচ্ছি এর উপরে কিন্তু প্লিজ কেউ suggestion করতে যেও না। এখানে যা যা প্রশ্ন আছে সবই রেডি করো, সেগুলো অ্যান্সার করতে গিয়ে যদি কোথাও সমস্যা হয় কমেন্টে লিখে জানাও, আমি চেষ্টা করব তোমাদেরকে সেই উত্তরটা জানিয়ে দিতে, কিন্তু এগুলো কোনোটাই বাদ দিয়ে যাবে না। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এরপর যে চ্যাপ্টারটা রয়েছে the clouds, তো ক্লাউডস থেকে যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো একটু আলোচনা করে নিই। The paths the boy followed were straight, zigzag, winding, winding path, তাই তো? The jamun tree was standing in the garden in his courtyard in the village, in his courtyard. When he came back, the trees were still draped in layers of dust. Trees were freshly bathed, trees were dry, trees were freshly bathed. He was in search of a lost child, the clouds, his house, the clouds. It saddened him to think that he had fallen asleep, he had gone outside, he had stayed awake, he had fallen asleep. এরপর The grass cutter was surprised, worried, afraid. Surprised. No one could give him a proper answer, satisfactory answer, correct answer. A satisfactory answer. I once lived in a place where it had not rained for ten months, century, a decade. A decade. There was no trace of rain in the courtyard, ground, leaves. এরপর কিছু ট্রু ফলস আমি দিয়েছি ক্লাউডস থেকে, যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট আসে, তো সেগুলো আমি একটু আলোচনা করবো। আচ্ছা, ট্রু ফলসের ক্ষেত্রে আমি একটা কথা বলি, ট্রু ফলস টি বা এফ সেটা তো লিখছই, কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু সাপোর্টিং স্টেটমেন্ট। তো সাপোর্টিং স্টেটমেন্ট যদি ঠিক না হয় তাহলে কিন্তু নাম্বার কম পাবে, এবং ওই সাপোর্টিং স্টেটমেন্ট কখনোই নিজের মতো করে লিখবে না। অবশ্যই টেক্সটের যেই লাইনটা পড়ে তোমার মনে হচ্ছে যেই উত্তরটা ঠিক বা ভুল, সেই লাইনটাই হুবহু টুকে দেবে, ঠিক আছে? কখনো নিজের মতো করে লিখতে যাবে না। তো when the boy went to sleep, the sky was full of clouds. যখন ছেলেটি ঘুমোতে গিয়েছিল পুরো আকাশটা মেঘে ভর্তি ছিল। ট্রু না false? The boy was happy to think that he had fallen asleep. এবং ছেলেটি এটা ভেবে খুব খুশি ছিল যে সে ঘুমিয়ে পড়েছিল। When he reached his village, এবং সে যখন তার গ্রামে ফিরল, he felt the earth was damp underfoot. সে দেখলো যে তার পায়ের নিচের মাটিটা ডাম্প হয়ে যাচ্ছে, অর্থাৎ ভেজা। He had to walk a long away, তাকে অনেকটা দূর হাঁটতে হতো। এরপর যে এসএকিউ রয়েছে, যে প্রশ্নগুলো, why was the grass cutter surprised? কেন সেই গ্রাস কাটার অবাক হয়ে গিয়েছিল? What is compared with his asking after the clouds? এরপর which question haunted the boy? কোন প্রশ্নটা ছেলেটির মনের মধ্যে খোঁচা দিচ্ছিল? What saddened the boy? ছেলেটিকে কি দুঃখ করে দিয়ে দুঃখিত করে দিয়েছিল? Why did the cloud shed rain in the absence of the boy? এবং ওই ছেলেটির অ্যাবসেন্সে, অনুপস্থিতিতে কেন বৃষ্টিটা ঝরেছিল বা কেন বৃষ্টিটা হয়েছিল? তো এখানে এই কয়েকটা প্রশ্ন আমি দিয়েছি, ট্রু ফলস দিয়েছি, এমসিকিউ দিয়েছি। এইগুলো প্রত্যেকটা তোমরা অ্যান্সার করার চেষ্টা করো। কোনোটা করতে অসুবিধে হলে কমেন্টে লিখে জানাও, আমি অবশ্যই চেষ্টা করব বলে দেওয়ার।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো টার্গেট এইটটি নাইনের Bangla medium tuition centre. I I T Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এরপর যে চ্যাপ্টারটা রয়েছে খুব বেশি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে অ্যান এপ্রিল ডে, যেটা পুরো পোয়েমটার প্রত্যেকটা লাইন থেকে প্রশ্ন হয় এবং প্রত্যেকটা প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ। বিভিন্ন স্কুলে ভ্যারি করে প্রশ্ন আসে, তাই আমি বারবার বলবো এই প্রশ্নের উত্তরগুলো তো মুখস্থ করবেই, তার সাথে সাথে পোয়েমটা কিন্তু ভালো করে পড়ো। তো দেখো, the hills are covered with trees with empty branches, light greenery, with greenery. The poet loves the season well when glades are teeming with bright forms, bright rays of the sun, bright rays of the moon, bright forms. The green slope throws its shadow upon the mountain, the hollows of the hills, the sand dunes, the hollows of the hills. Bright rays of the setting sun make the wood dark, lighted, dim, lighted. The bright sunset makes the dash glows, hollows of the hill, upland, green slope. The bright sunset makes the dash glows, hollows of the hill, upland, green slope. Upland হবে answer. তো এরপর the warm sun brings rain, seed time, storm, seed time. The poet speaks of winter, spring, rain, spring. The expression colored wings mean colorful birds, colorful leaves, pictures, colorful birds. The sapling's heart is stricken with sunrays, winter's cold, rain. Answer হবে winter's cold. তো এবার যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো বলবো যে what does what does winter's cold do to the tree? গাছের সাথে শীতের ঠান্ডাটা কি করে? Write the name of the poem and the poet. এটা বলার দরকার নেই, ভেরি ইম্পর্টেন্ট, সবাই জানো, অবশ্যই কিন্তু পোয়েটের নাম মুখস্থ করতে হবে। What happens to the sapling in winter's cold? শীতের ঠান্ডাতে কি ঘটে সেই ছোট চারা গাছগুলোর সাথে? How is the sky during April? এবং এপ্রিলের সময় আকাশটা কেমন থাকে? How does the sapling thrive? এবং কিভাবে সেই চারা গাছগুলো পুনরায় পুনর্জীবিত হয়ে ওঠে? তো এই তিনটে চ্যাপ্টার আমি বললাম, এই the clouds, the wind cap and April day, তিনটে চ্যাপ্টারেরই সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজকে আলোচনা করেছি। অবশ্যই প্রত্যেকে সবগুলোই প্র্যাকটিস করবে। যদি করতে সমস্যা হয় আমাকে জানাবে কমেন্টে, আমি উত্তর বলে দেওয়ার চেষ্টা করব। এবার the great escape চ্যাপ্টারটা যাদের এক্সাম হবে তাদের জন্য ওই চ্যাপ্টার থেকেও আমি ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন তুলে দিয়েছি, যেগুলো আমি খুব তাড়াতাড়ি বলে যাচ্ছি, সেগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। The address of the house where Sisir lived in, thirty-eight two Elgin Road, one Woodburn Park, two Elgin Road. এরপর Akbar Shah was introduced to Subhash, Mohammad Ziauddin, Sisir. Subhash made Sisir sit on the chair, on the sofa, on his right on the bed. এগুলো জানো তোমরা, আমি তবুও বলছি on his right on the bed. এরপর Shishir saw Subhas, a clean-shaved man with a bushy half-grown beard. Shishir finished his dinner and drove to Elgin Road around eight thirty A M, eight thirty P M, one thirty A M, eight thirty P M. The night was darkened, moonlit, stormy. The night was moonlit. Ila was Subhas's niece, Akbar's nephew, Subhas's aunt, Subhas's niece. এরপর যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো রয়েছে, What was the real identity of Mohammad Ziauddin? Mohammad জিয়াউদ্দিনের real identity কি ছিল? Who was Akbar Shah? Akbar Shah কে ছিলেন? Describe the look of Netaji's disguise. নেতাজির ছদ্মবেশের যে লুকটা ছিল সেটা কেমন ডিসক্রাইব করতে বলেছে। Who was Ashok? How did he help in Subhash's escape? Ashok কে ছিল এবং সুভাষের পালিয়ে যাওয়াতে সে কিভাবে সাহায্য করেছিল? Who knew the plan of escape besides Shishir and Subhash? Shishir এবং সুভাষের ছাড়াও সুভাষচন্দ্র বোসের পালিয়ে যাওয়ার নিউজটা বা খবরটা কে জানতো? তো এই টেক্সটের যে সমস্ত প্রশ্ন উত্তর রয়েছে আমি সবই আলোচনা করলাম এখানে। তো আমি আবারও বলছি, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো এবং প্রত্যেকটি প্রশ্নই রেডি করার চেষ্টা করো। যেটা না পারবে কমেন্টে জানাও, আমি জানিয়ে দেবো।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো টার্গেট এইটটি নাইনের Bangla medium tuition centre. I I T Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো এবার আমি গ্রামার যেগুলো রয়েছে টেক্সচুয়াল কি কি প্র্যাকটিস করবে সেটা বলছি। যে টেন্স করবে যেটা তোমাদের টেক্সটে রয়েছে, ক্লাউডসেও রয়েছে এবং উইন্ড ক্যাপেও রয়েছে, এপ্রিল ডেতেও, যে tense present perfect continuous, past perfect continuous আর ফিউচার কন্টিনিউয়াস, ফিউচার পারফেক্ট, এগুলো এক্সাম্পল সহ খুব ভালো করে প্র্যাকটিস করো। প্রেফিক্স সাফিক্স হাতের সামনে টেক্সচুয়াল যা পাচ্ছ বা যে কোনো বই থেকে ফলো করছো সেগুলো করো। প্রপার ফর্ম অফ ভার্ব, এটা তো খুবই সেই ক্লাস সিক্স থেকেই করে আসছো। ইনফিনিটিভসটা করবে আর ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জটা সব স্কুলে এক্সামে হয়তো হচ্ছে না, কিছু কিছু স্কুলে ভয়েস চেঞ্জ এক্সাম হচ্ছে, তাই আমি ভয়েস চেঞ্জটাও প্র্যাকটিস করে রাখবে। অবশ্যই যদি স্কুল থেকে বলে দেয় গ্রামারের সিলেবাস তো সেগুলোই প্র্যাকটিস করবে। তো এরপর রাইটিং আমি কিছু বলবো, হয়তো ম্যাক্সিমাম স্কুলেই তোমাদের রাইটিং বলে দিচ্ছে, তারপরেও আমি বলবো ম্যাক্সিমাম স্কুলগুলোতে যে কমন রাইটিংগুলো এসে থাকে সেগুলো আমি বলছি। লেটার রাইটিংয়ে পার্সোনাল বা ইনফর্মাল লেটারের একটা খুব ইম্পর্টেন্ট রয়েছে যে inviting your friend to your birthday party or to your uncle's marriage ceremony or to your elder brothers or elder sisters marriage ceremony, whatever, এটা একটা থাকছে। আর ফর্মাল লেটারে থাকছে write a letter to your headmaster or headmistress praying leave for leave of absence, ছুটি চেয়ে বা তোমার এ করে প্রে চেয়ে তোমার হেডমাস্টারকে লেটার। এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো প্র্যাকটিস করবে। আর স্টোরি আমি চারটে দিয়েছি, স্টোরি রাইটিং তো হিন্ট দেখে তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে, টেক্সচুয়াল করবে, তা বাদেও আমি কয়েকটা স্টোরি বলেছি যেগুলো ম্যাক্সিমাম স্কুলগুলোতেই আসে। The hare and the tortoise, the real mother, the fox and the crow, the soldier and the caged birds, এগুলো করলেই হয়ে যাবে। এরপরেও টেক্সচুয়াল স্কুল যা বলছে এবং অবশ্যই হাতের সামনে যা পারছো প্র্যাকটিস করবে। তো এই রাইটিং বললাম, আর এই গ্রামারগুলো প্র্যাকটিস করো, টেক্সটের প্রশ্ন উত্তরগুলো করো। তোমাদের পনেরো নাম্বারের পরীক্ষা বলে খুব বেশি কোয়েশ্চেন আসবে না, তো সেই কারণে এগুলো যদি ফলো করো আমি অবশ্যই বলছি নাইনটি থেকে ninety five percent question common পেয়ে যাবে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে আর হেল্পফুল হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক করে তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে দেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো অন্যান্য সমস্ত সাবজেক্টের ফার্স্ট সামেটিভের suggestion video পাওয়ার জন্য। আজকের ভিডিওতে এতটাই, আবার পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে টার্গেট এইটি নাইনের ইউটিউব চ্যানেলে।